কি খবর রাকিব?
হ্যাঁ ভাই।
তুমি দেখি তরকারি মরকারি কাটতাছো।
কি করব ভাই, বউ চল নাই, কি আর করি, নিজে রান্ধে খাই।
তুমি কি কে মেসে খাইতে পারো না? কষ্ট করে রান্না করা লাগবে। দেখা যায় পেঁয়াজ কাটতাছো, মরিচ কাটছো, শাক বাছছো। কি করো ভাই, ঢাকা শহরে থাকো।
হয় ভাইরা, আর কি করব, নিজে রান্ধেই খাই। মেসে খাওয়া অনেক কষ্ট, খাওয়া যায় না মেসের রান্দা, এই জন্য নিজে কষ্ট করে রান্ধে খাই, কি আর করব।
তো রান্না মজা হয় ভাই?
মোটামুটি হয় ভাই, আমি নিজে খাই, হয় ভালোই হয়।
তো আমার একদিন খাওয়াইন, দেখবো কেমন লাগে।
আচ্ছা, দাওয়াত নেন, আসেন, কালকে শুক্রবার আছে। কালকে তো মনে হয় আপনার অফিস তো মনে হয় বন্ধ।
হ্যাঁ হ্যাঁ ভাই বন্ধু, আচ্ছা ভাই আসবো, হ্যাঁ।
আচ্ছা।